আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে তোমাদের এসএসসি 2024, এসএসসি 2024 সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য তৈরিকৃত ফাইনাল সাজেশন পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের এমসিকিউ। তো আমি আশা করছি এই এমসিকিউ সাজেশনটা তোমাদের জন্য আমি মূলত তৈরি করছি হচ্ছে সকল বোর্ডের জন্য। তো সকল বোর্ডের যারা তোমরা এই ক্লাসটি দেখতেছ তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে যে তোমরা যদি এখানে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র থেকে তোমাদের জন্য মাত্র 50টা এমসিকিউ আমি সিলেক্ট করেছি। এই 50টা এমসিকিউ যদি তোমরা ভালো করে দেখো তাহলে এখান থেকে তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। তো তোমরা পুরো ক্লাসটা অবশ্যই দেখবা, কারণ হচ্ছে পুরো ক্লাসটায় এখানে 50টা এমসিকিউ দেখানো হবে পৌরনীতি ও সুশাসন থেকে। খুবই গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো হচ্ছে আসার মতো, মানে পরীক্ষায় বিগত সালে বেশিরভাগ সময় আসছিল এইরকম এমসিকিউগুলো মূলত এখানে তোমাদের এই ফাইনাল সাজেশনে তুলে ধরা হয়েছে। আচ্ছা, তো চলো তাহলে আমরা শুরু করি। প্রথম অধ্যায় তোমাদের যেটা আছে, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে পৌরনীতি ও সুশাসন পরিচিতি। আচ্ছা, আংশিক পৌরনীতি ও সুশাসন পরিচিতি তোমাদের এই সংক্ষিপ্ত সিলেবাসের কিন্তু প্রথম অধ্যায়টা আছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রে। আচ্ছা, প্রথম এমসিকিউটা হচ্ছে পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? এটা তোমরা সবাই জানো, সিভিস। তারপর হচ্ছে সিভিটাস শব্দটির অর্থ কি? নগর রাষ্ট্র। 3 নম্বর যেটা আছে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান কোনটি? যুক্তিবিদ্যা। 4 নম্বর যেটা আছে মানুষ প্রকৃতিগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, উক্তিটি কার? এটা হচ্ছে এরিস্টটলের। তারপর 5 নম্বর এমসিকিউ যেটা আছে পৌরনীতি শব্দটি কোন ভাষার শব্দ? এটা হচ্ছে সংস্কৃত। তারপর 6 নম্বর যেটা আছে নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শান্তির আলোচনা করে তাই পরিণতি, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে E.M. White, E.M. হোয়াইটের। তাহলে কি নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শান্তির আলোচনা করে তাই পরিণতি, উক্তিটি হচ্ছে E.M. White. আচ্ছা, 7 নম্বর যেটা আছে কোনটি পৌরনীতি ও সুশাসনের ইংরেজি প্রতিশব্দ? Civics and good governance. Civics and good governance, এটাই হচ্ছে পৌরনীতি ও সুশাসনের ইংরেজি প্রতিশব্দ। তারপর 8 নম্বর যেটা আছে কোন ভাষায় নগরকে পুর বা পুরী বলা হয়? এটা হচ্ছে সংস্কৃত ভাষায়। 9 নম্বরটা দেখো, আজমল সাহেব এলাকার মসজিদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, অন্যদিকে মেঘনাদ বাবু একই এলাকায় একটি মন্দির পরিচালনা করেন। উভয়ের পরিচালিত প্রতিষ্ঠানগুলো কী ধরনের প্রতিষ্ঠান? এগুলো হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান। দেখো, আজমল সাহেব হচ্ছে মসজিদ পরিচালনা করে এবং হচ্ছে মেঘনাদ বাবু হচ্ছে মন্দির পরিচালনা করে। তারা দুইজনে কিন্তু হচ্ছে সামাজিক প্রতিষ্ঠানগুলোকে পরিচালনা করতেছে। আচ্ছা, তারপর হচ্ছে বর্তমান নগর রাষ্ট্রের স্থান দখল করেছে কোনটি? বর্তমান নগর রাষ্ট্রের স্থান দখল করেছে হচ্ছে প্রদেশ। 11 নম্বর যেটা আছে পৌরনীতি কোন বিজ্ঞানের শাখা? এটা হচ্ছে সামাজিক বিজ্ঞানের শাখা। 12 নম্বর যেটা আছে প্রাচীন গ্রিসে কোন অধিকার কোন অধিকার ভোগকারীদের নাগরিক বলা হতো? রাজনৈতিক অধিকার ভোগকারীদের। 13 নম্বর যেটা আছে, জাতীয় রাষ্ট্রের ধারণা প্রথম কে ব্যক্ত করেন? এটা হচ্ছে মেকিয়াভেলি। আচ্ছা, 14 নম্বর যেটা আছে, পৌরনীতি ও সুশাসন পাঠের ফলে নাগরিকগণ কোন স্বার্থকে বেশি প্রাধান্য দেয়? এটা হচ্ছে ব্যক্তি স্বার্থ। তারপর 15 নম্বর যেটা আছে, the philosophy of সিটিজেনশিপের রচয়িতাকে MEM white. 16 নম্বর যেটা আছে, উচ্চ মাধ্যমিকের ক্লাসে বাংলাদেশের সমুদ্র বিজয় আলোচনা সাধারণত কোন বিষয়ে স্থান পাবে? এটা হচ্ছে পরিণতি ও সুশাসন। 17 নম্বর যেটা আছে, রনি রাষ্ট্র, সরকার, সংবিধান, নাগরিকতা ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জনের জন্য আগ্রহ প্রকাশ করলে তার বোন মোর্শেদা তাকে একটি বিষয় পড়তে বলে। হ্যাঁ, মোর্শেদা রনিকে কোন বিষয় পড়তে বলল? আচ্ছা, এটা হবে পরিণতি ও সুশাসন। Civis plus civitas equal civics, যার আলোচ্য বিষয় হচ্ছে কি? যার আলোচ্য বিষয় হবে হচ্ছে 1, 2 ও 3, এখানে তিনটাই হবে। নাগরিকের অধিকার ও কর্তব্য, নাগরিকের আচার আচরণ ও সংস্কৃতি, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান। 1, 2 ও 3। তাহলে এটা ইকুয়াল সমান কি হবে? এটা ইকুয়াল সমান হবে এই তিনটা। তারপর যেটা আছে, একটা উদ্দীপক দেওয়া আছে, রিয়াজ একাদশ শ্রেণীর মানবিক বিভাগের ছাত্র। সে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায়। সে দেশের অস্থিতিশীল রাজনীতিকে স্থিতিশীল ও দুর্নীতি রোধ করে সর্বস্তরের আইনের শাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠায় অর্জিত শিক্ষা কাজে লাগাতে চায়। 19 নম্বর যেটা আছে, উদ্দীপকের রিয়াজের পাঠ্য বিষয় হিসেবে কোন বিষয়টি রাখা উচিত? এটা হবে পরিণতি ও সুশাসন। তারপর উদ্দীপকের আলোচিত প্রসঙ্গটি উচ্চ শিক্ষার কোন পাঠ্যক্রমে রয়েছে? এটা হবে রাষ্ট্রবিজ্ঞান। আচ্ছা, তারপরে যেটা আছে, জনাব লতিফ সাহেব একজন ধনী কিন্তু স্বল্প শিক্ষিত ব্যক্তি। তিনি প্রায় আয়কর ফাঁকি দেন। আচ্ছা, এছাড়া পানি, বিদ্যুৎ ও গ্যাস বিল নিয়মিত পরিশোধ করে না। তিনি স্থানীয় জাতীয় পর্যায়ের কোনো নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করেন না। আচ্ছা, তিনি তার নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন নন বলেই দেশাত্মবোধে উজ্জীবিত হন না। আচ্ছা, জনাব লতিফ সাহেবের কোন বিষয়ের জ্ঞানের অভাব রয়েছে? এটা হবে পরিণতি ও সুশাসন। তারপর 22 নম্বর যেটা আছে, পরিণতি ও সুশাসন বিষয়ের নতুন নাম হচ্ছে পরিণতি ও সুশাসন। জাতি রাষ্ট্র আয়তনে কেমন? এটা হবে অতি বিশাল। দেশ ঠিক মায়ের মতোই, এই উপলব্ধিটিকে কি বলা যায়? এই উপলব্ধিটিকে বলা যায় হচ্ছে দেশাত্মবোধ, দেশাত্মবোধ।
মানব সভা, আচ্ছা, মানব সভ্যতার বিকাশে, এটা হচ্ছে মানব সভ্যতার, এখানে বানানটা ভুল হয়েছে, এখানে হবে হচ্ছে মানব সভ্যতা। মানব সভ্যতার বিকাশে আদি ও অকৃত্রিম প্রতিষ্ঠান কোনটি? পরিবার। তাহলে মানব সভ্যতার বিকাশে আদি ও অকৃত্রিম প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। আচ্ছা, 26 নম্বর যেটা আছে, কোন ধরনের তথ্য পরিণতির আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? এটা হবে রাজনৈতিক। 27 নম্বর যেটা আছে, কোনটি বৈশ্বিক সংগঠন? জাতিসংঘ। 28 নম্বর যেটা আছে, ইতিহাস নাগরিকতার অতীতের আলোকে নাগরিকতার কোন পথকে নির্দেশ করে? ভবিষ্যতের। 29 নম্বর যেটা আছে, বাংলাদেশ সংবিধান সম্পর্কিত আলোচনা নাগরিকতার কোন দিক সম্পর্কিত আলোচনায় অন্তর্ভুক্ত? এটা হবে জাতীয়। তারপর 30 নম্বর যেটা আছে, বাংলাদেশের সংবিধান লিখিত ও দুষ্পরিবর্তনীয়, এই বিষয় সম্পর্কে জানতে হলে কোনো ছাত্রকে কোন ধরনের প্রতিষ্ঠান সম্পর্কে, কোন ছাত্রকে মানে কোনো ছাত্রকে কোন ধরনের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে হবে? এটা হবে রাজনৈতিক। আচ্ছা, তারপর 31 নম্বর যেটা আছে, ভাষা আন্দোলন, 6 দফা, 1970-এর নির্বাচন, 1990-এর গণঅভ্যুত্থান বিষয়গুলো কোন জাতীয় ঘটনা? এগুলো হচ্ছে রাজনৈতিক ঘটনা। 32 নম্বর যেটা আছে, সুশাসন এক ধরনের রাজনৈতিক ঘটনা। 33 নম্বর যেটা আছে সেটা তোমরা দেখো। 33 নম্বর আছে হচ্ছে উৎপত্তিগত দিক থেকে কোন শব্দটি জাহাজ পরিচালনার সাথে সম্পর্কযুক্ত? এটা হবে গভর্নেন্স। আচ্ছা, 34 নম্বর যেটা আছে, গভর্নেন্স ইংরেজি প্রতিশব্দটি কোন ভাষার শব্দ থেকে উৎপত্তি হয়েছে? এটা হচ্ছে গ্রিক শব্দ। গ্রিক শব্দ থেকে মূলত গভর্নেন্স শব্দের উৎপত্তি হয়েছে। আচ্ছা, 35 নম্বর যেটা আছে, কোনো দেশে যদি স্বাধীন বিচার বিভাগ বিদ্যমান থাকে তাহলে এই দেশের ক্ষেত্রে নিচের কোনটি সমর্থনযোগ্য? সুশাসন বিদ্যমান। 36 নম্বর যেটা আছে, বিশ্বব্যাংকের দৃষ্টিতে সুশাসন কয়টি স্তরের উপর? 4টি স্তরের উপর। সুশাসন প্রত্যয়টি দ্বারা কোনটি নির্দেশ করে? শাসনের প্রকৃতি। 37 নম্বর যেটা আছে। তারপর 38 নম্বর আছে হচ্ছে ইউএনডিপি এর দৃষ্টিতে গভর্নেন্স মূলত কি? গভর্নেন্স হচ্ছে ইউএনডিপি এর দৃষ্টিতে গভর্নেন্স হচ্ছে কর্তৃত্বের চর্চা। 39 নম্বর যেটা আছে, সুশাসন ধারণাটি কোন প্রতিষ্ঠানের উদ্ভাবিত? এটা হবে বিশ্বব্যাংক। 41 নম্বর যেটা আছে, বিশ্বব্যাংক কত সালে প্রকাশনার মধ্য দিয়ে গভর্নেন্সকে সংজ্ঞায়িত করেছিল? এটা হবে 1994 সালে। আচ্ছা, তারপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। এতক্ষণ আমরা যা দেখছি তা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় না, প্রথম অধ্যায় থেকে, তারপর তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে তৃতীয় অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় কিন্তু নাই। তো তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। এখান থেকে আমরা প্রশ্ন দেখছি কয়টা? এখান থেকে আমরা প্রশ্ন দেখছি হচ্ছে 41টা। আচ্ছা, তৃতীয় অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আছে একটু দেখি। মূল্যবোধ কি? সামাজিক আচার আচরণের সমষ্টি। তারপর পরিবার কি ধরনের সংগঠন? সামাজিক সংগঠন। পরিবার হচ্ছে সামাজিক সংগঠন। তারপর 3 নম্বর যেটা আছে, নিচের কোনটি মূল্যবোধের বৈশিষ্ট্য? পরিবর্তনশীল। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলে রাখি, আমি এখানে তোমাদেরকে যেটা বলছিলাম 50টা এমসিকিউ, হয়তো এখানে 50টার চেয়ে অনেক বেশি হবে, কারণ হচ্ছে এখানে প্রথম অধ্যায়ে কিন্তু 41টাই। তাহলে তৃতীয় অধ্যায়েরগুলো আমরা এখানে 2 নম্বর দেখলাম, 3 নম্বর দেখলাম, দেখি একটা একটা। তারপর হচ্ছে 4 নম্বর, সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য হলো বৈচিত্র্যময়তা। তারপর 5 নম্বর যেটা আছে ভ্যালুস। ভ্যালুস শব্দের শাব্দিক অর্থ কি? তুলনামূলক অর্থমূল্য, তুলনামূলক অর্থমূল্য। তারপর হচ্ছে 6 নম্বর, মূল্যবোধ কোন ধরনের বিষয়? সামাজিক। সমাজে যোগসূত্র এবং সেতুবন্ধন হিসেবে কাজ করে মূল্যবোধ। মূল্যবোধকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। নিচের কোনটি বাহ্যিক মূল্যবোধের অন্তর্ভুক্ত? সাহসিকতা। তারপর সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? আপেক্ষিকতা। তারপর 11 নম্বর যেটা আছে, মানুষের কাজের ভালো মন্দ বিচার হয় কিসের দ্বারা? বংশমর্যাদার দ্বারা। নীতি ও ঔচিত্যবোধ থেকে যে মূল্যবোধ বিবেচনা করা হয় তাকে বলে রাজনৈতিক মূল্যবোধ। কোনটি রাজনৈতিক মূল্যবোধ? অনুগত্য। 14 নম্বর যেটা আছে, সামাজিক মূল্যবোধগুলো কি থেকে বেশি পরিমাণে উদ্বুদ্ধ হয়? সামাজিক প্রথা। আচ্ছা, 15 নম্বর যেটা আছে, রাইসুল তার সংগঠনের সদস্যদের মধ্যেই সত্যবাদিতা, ন্যায় বিচার, সহমর্মিতা, সহনশীলতা, শৃঙ্খলাবোধ, জনসেবা ইত্যাদি গুণাবলী দেখে মুগ্ধ। উক্ত বিষয়গুলো কোন মূল্যবোধকে নির্দেশ করে? সামাজিক মূল্যবোধ। তারপর শিল্পপতি তাহসান সাহেব সাধারণত নিয়ম মেনে চলা ও সময়ানুবর্তিতাকে সবসময় উৎসাহিত করেন। তিনি কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করেন। তাহলে তাহসান সাহেবের আচরণে কোন ধরনের মূল্যবোধ ফুটে উঠেছে? অর্থনৈতিক। আচ্ছা, উদ্দীপকের সুশাসনের, আচ্ছা এখানে তো উদ্দীপক দেয় নাই যদিও, আচ্ছা হ্যাঁ উদ্দীপক দিছে তাহসান, তাহসান সম্পর্কে উদ্দীপকের সুশাসনের কোন মূল বিষয় সম্পর্কে কিছু বলা হয়নি, এটা হবে জবাবদিহিতা। আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে এখান থেকে আমি দেখতেছি এমসিকিউগুলো যদি একটা একটা করে তোমাদেরকে আমি বলতে চাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যেতে পারে। এ কারণে আমি তোমাদেরকে যে বিষয়টা বলতেছি সেটা হচ্ছে তোমরা তোমাদের জন্য আমি স্ক্রিনে এখন যেই তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে তোমরা মেসেজ করো আমাকে, এসএসসি 24 লিখে যদি মেসেজ করো তাহলে তোমাদেরকে আমি এই সাজেশন পিডিএফটা দিয়ে দিতে পারবো। পৌরনীতি প্রথম পত্রের এই সাজেশন পিডিএফটা তোমরা যারা নিতে চাচ্ছ তোমাদের জন্য এটা একদম ফ্রিতে দিয়ে দিব। এখানে উত্তরমালা সহ দেওয়া আছে। এই ফ্রিতে যদি সাজেশন পিডিএফটা, পৌরনীতি সাজেশন পিডিএফটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া তোমাদের সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তুমি এসএসসি 24 লিখে যদি মেসেজ দাও তাহলে তোমাকে সাথে সাথে এই পৌরনীতি প্রথম পত্রের এই সাজেশনটা তোমাদেরকে, সাজেশন পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তোমরা নিজেরাই এটা পড়ে নিতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।